আমার মহল্লায় যাত্রা হবে, ততক্ষণ পর্যন্ত যাত্রা বন্ধ না হবে ইমামতির গোষ্ঠী কিনায় ইমামতি করবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা রুহুল আমিন রাজি সাহেব হুজুরের নেতৃত্বে আমাদের ওলামায়ে কেরামের একনিষ্ঠ কণ্ঠ একত্রিত হয়ে ওলামায়ে কেরামের নেতৃত্বে যখনই ইসলামকে সমুন্নত করবার জন্য, আল্লাহর দ্বীনকে কায়েম করবার জন্য, বাতিলকে দূরীভূত করবার জন্য আমাদের এই ত্রিশালের মাটিতে যখন রুহুল আমিন রাজির নেতৃত্বে ডাক দেওয়া হবে, কারা কারা অর্থ দিয়া, জীবন দিয়া প্রস্তুত আছেন দুই হাত উঠে আল্লাহর দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর,
এই রায়মনের মাটিতে কেন, এই ত্রিশালের মাটিতে যাত্রা হতে হলে আমাদের রক্তের উপর দিয়ে যাত্রা করতে হবে। আল্লাহর কসম করে বলি, যাত্রা হতে দেব না, যাত্রা হতে দেব না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এমন কোন ইমানদার হাজির বাড়ির পাশে যাত্রা হয়, নাটক হয়, কোন হাজিও যদি জড়িত থাকে, মনে করবেন এটা হাজি না, পাক্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? একজন মসজিদের ইমাম, তার মহল্লার ভিতরে যাত্রা হয়, কিন্তু সেই ইমামতি করতেছে রানিং, বুঝবেন পাক্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এ ত্রিশালের ভাইরা, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ বাবা আদম পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি তো আমাকে মানুষ রূপে সৃজন করে সৃষ্টি করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আবার আপনি ইবলিস শয়তানকেও দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ গো, আমি আপনার সাহায্য সহযোগিতা ছাড়া ইবলিসের হাত থেকে আমি রক্ষা পাবো না, আমি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো না। ও মালিক, আমি আপনার কাছে সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আদম শুনে নাও, পৃথিবীর কোন বান্দা বান্দি, কোন মানুষ যদি পৃথিবীতে জন্মগ্রহণ করে, কোন আদম সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করবে, তাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার জন্য, ইবলিসের হাত থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রহমতি ফেরেশতা নাজিল করে দেব। চিৎকার দেয়া পড়ি সুবহানাল্লাহ। ই বাবাজি, আদম পয়গম্বর আবার আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনার কাছে আর একটু সাহায্য কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, আদম শুনে নাও, পৃথিবীর কোন ইমানদার যদি আমি আল্লাহকে খুশি করার জন্য একটি নেক আমল করে, ভালো আমল করে, আমি আল্লাহ একটি নেক কাজের বিনিময়ে 10টি নেকি দিয়া ধন্য করে দিব। আর যদি কোনো গোলাম শয়তানের ধোকায় পইরা, শয়তানের প্ররোচনায় পইরা একটা গুনাহ যদি কইরা ফেলায়, তার আমলনামায় মাত্র একটি গুনাহ লেখা হবে। আর যদি গুনার জন্য তওবাটা করে, তওবা করতে দেরি, মাফ চাইতে দেরি, আমি আল্লাহ ওই বান্দার গুনাহটা মাফ করতে দেরি করব না। এই ত্রিশালের ভাইরা, আদম পয়গাম্বর আবার আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনার কাছে আর একটু সাহায্য কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, আদম শুনে নাও, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি জীবনের শুরু লগ্ন থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ কইরা কাটায়, তার পুরা জিন্দেগিটা যদি গুনাহ কইরা ফেলা, আর যদি পুরো জিন্দেগিটা গুনাহ কইরা মৃত্যুর আগ মুহূর্তেও যদি তওবা না করতে পারে, তওবা করতে দেরি, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পুরা জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করব না। আর জবান খুলে আওয়াজ দেয়া পড়েন না আল্লাহু আকবার। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, এই জুলুমের ব্যাখ্যায় মুফাসসিরে কেরাম লেখে, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করেছো, আল্লাহ বলেন, নবী গো, আপনি জানায় দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গোলাম জিন্দেগিতে যত গুনাহ করো না কেন, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবা না, আমি আল্লাহ তোমারে মাফ করব না, এইরকম ধারণা কখনো করবা না। আল্লাহ কেন এই কথা বললেন? সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সকল গুনাহগুলি মাফ করে দিব। এ বন্ধু, আল্লাহ কেন গুনাহ মাফ করবেন এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ হইলেন দয়াময়। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে বলেন ঠিক কিনা? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আরো জবান খুলে পড়েন না, আল্লাহু আকবার। বলেন তো দয়াময় কে? আওয়াজ দেয় না কে? আওয়াজ দেয় না কে? আমার আপনার জিন্দিগিতে যত গুনাহ হোক, যদি আমি আপনি খালেস দিলে তওবা করতে পারি, আল্লাহ বলেন জিন্দিগির গুনাহ মাফ। আস্তে কইলেন সুবহানাল্লাহ। তাইলে আমাদের কোনো টেনশন নাই, আমার আপনার জিন্দিগিতে যত গুনাহ হোক, কারণ আল্লাহর দয়া কম না বেশি? আওয়াজ দেয় না, কম না বেশি? আল্লাহ তার দয়াকে দুইটা ভাগে বিভক্ত করছে। কয়টা? এর ভিতরে 99 ভাগ দয়া আল্লাহর কাছে রাখছে, এক ভাগ দয়া আল্লাহ গোটা পৃথিবীকে বন্টন করে দিয়েছে। আল্লাহর কাছে কয় ভাগ? আমাদের কাছে কয় ভাগ? এক ভাগ দয়ার একটু পরিমাণ দয়া আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছ পালা, তরু লতা, পশু পাখি, মানব দানব সব কিছুকে মিলায়া আল্লাহ এক ভাগ রহমত দান করছে। এক ভাগ রহমত দয়ার একটু পরিমাণ দয়া একটা কুকুরের ভিতরে থাকার কারণে দেখবেন এই প্রচন্ড শীতেও কুকুরটা তার বাচ্চা ফালায়া, একটা শুকুর তার বাচ্চা ফালায়া দেয় না। আমি আপনি মানুষ, আমার আপনার সন্তান হাজার ভুল করলেও কখনো সন্তান ফালায়া, তাইলে এক ভাগ দয়ার একটু পরিমাণ দয়া থাকার কারণে যদি আমার আপনার ভিতরে এত পরিমাণ মায়া থাকে, তাহলে যে মালিক আমাকে আপনাকে এত দয়া কইরা এত মায়া কইরা বানাইছে, বলেন তো সেই মালিকের কাছে 99 ভাগ রহমত দয়া, সেই মালিকের দয়া কম না বেশি? আওয়াজ দেয় না, কম না বেশি? সুতরাং সে মালিকের কাছে মাফ চাইতে কোনো লজ্জা, কোনো ভয়? আপনার 70 বছর, পুরা 70 বছরে গুনাহ করে কাটাইছেন। আল্লাহর রসুলের এক সাহাবী বলে, সাহাবী ডাক দিয়া বলে, আমি নবীর জবান থেকে শুনেছি, কেউ যদি মৃত্যুর অর্ধদিন পূর্বেও তওবা করে আল্লাহ তারা পুরা জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আরেকজন সাহাবী বলে, আমি নবীর জবান থেকে শুনেছি, কেউ যদি মৃত্যুর 1 ঘন্টা পূর্বেও তওবা করে আল্লাহ তার পুরা জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আরেকজন সাহাবী বলে, আমি নবীর জবান থেকে শুনেছি, কেউ যদি আজরাইল আসবার আগেও তওবাটা করতে পারে আল্লাহ তার পুরা জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। তো মুহতারাম হাজিরিন, তওবার সুযোগটা একদম সীমাবদ্ধ না, মরণের আগ পর্যন্ত। আল্লাহ বলেন তোমরা তওবা করো খালেজ দিলে, কোন দিলে? আওয়াজ দেয় না, কোন দিলে? আরো জোরে, কোন জোরে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেসেজ দিয়েছে, খুব খেয়াল করে বুঝছেন। প্রথমেই বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। এখানে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা কোনো কাফেরকে সম্বোধন করে নাই, কেবলমাত্র শুধুমাত্র ইমানদারকে ডাক দিছে। তাহলে আমরা সবাই ইমানদার, তো কথা ঠিক কিনা? তাহলে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে আল্লাহ ডাক দেয়া বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খালেস দিলে, খাঁটি দিলে তওবা করো। কোন দিলে? কথা কয় না, কোন দিলে? এবার চলেন, আমরা যে খালেস দিলে খাঁটি দিলে তওবা করব, আমরা তো গুনাহ কইরেই সময় পাই না, তওবা করব কোন টাইমে? খুব খেয়াল করে, আমি যেটা সুর দিব ওইটা হলো মনের সান্ত্বনা, যেটা বাঙ্গাসুর আওয়াজ করবো ওইটা হলো আপনাদের জন্য ওয়াজ। খুব খেয়াল করে বুঝেন, আমরা যে তওবা করব, আমরা তওবা করব কোন টাইমে? ওই সময় তো নাই। কারণ আমাদের গুনাহ কিন্তু হয়ে যায় না, আমরা গুনার উপরে অটল। গুনাহ হয়ে যাওয়া এক জিনিস, গুনার উপরে অটল থাকা আর এক জিনিস। গুনাহ হয়ে যাওয়া বড় অপরাধ না, গুনার উপরে অটল থাকা বড় অপরাধ। তে আমাদের বর্তমান সমাজে গুনাহ হয়ে যায় না, গুনার উপরে অটল ইস্তেকামাত মানে রানিং। দেখবেন যেটা মিছা কথা কয় কিয়ামত পর্যন্ত মিছা কথাই কইতে থাকে, যেটা বদমাশি করে এটা সারা জীবনে বদমাশি করে, আছে না নাই? যেটা চুরি করে বুড়া হইলেও দেখবেন মসজিদে জুতা লইয়া বাড়িতে যায় ঘুরিয়ে গিয়া, আছে না নাই? আছে না নাই? গুনার তো অভাব নাই। বিশেষ করে চাষটলগুলোতে বসলে মাথা ঘোরায়। চাষটলে বইবেন কই? আমার এলাকায় টিভি উলাটি আমার দেখলে আরো সম বাড়ায় দেয়, মানে আমি যে হুজুর এটা মনে হয় না, মনে করে প্লাস্টিকের বোতল, সাউন্ড আরো বাড়ায় দেয়। আর এমন চাষটলগুলো তো দ্বিতীয় সংসদ হয়ে গেছে, দ্বিতীয় সংসদ। ফালি ফারে না উবাইদুল কাদের রায় নেন একটু বয় যেত 10 মিনিটের লেগে, কথা কোন ঠিক কিনা? আর চাষটলওয়ালারাও এমন জমানি জমাইছে, তারে সুদ্ধা বেচলে 30 হইতো না, কিস্তিতে টিভি একটা আনছে 45,000 টাকা দেয়া। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আফসোস লাগে, এর ভিতরে টিভিগুলোর মধ্যে এমন গান চালায়, লজ্জায় সামনে দিয়ে হাইটটা যাওয়া যায় না। এর ভিতরে দেখবেন কিছু বুইরা খাড়ায়, উকি মাইরা মাতারা নিচের দিকে দিয়া মমতাজের আলগা নাচ দেহার মনে মনে কই যে ফুরান যৌবনটা পাইতাম, খেলাটা দেখাইতাম। কথা কোন ঠিক কিনা? আবার দেখবেন বয়ে বয়ে খেলে টিভি না ব্রিজে টানে, মনে হয় 29 সালে রিট খোলা ব্যক্তি তার ভিতরে ঢুয়াই দিছে। কথা কি ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আফসোস লাগে, আফসোস। যদিও হাসতেছেন কথাগুলি। আল্লাহ বলছে গুনাহগারকে পছন্দ করি না, তবে ওই গুনাহগারকে অধিক পছন্দ করে না যে বৃদ্ধ অবস্থাতেও গুনায় লিপ্ত থাকে। আরে ভাই, আশ্চর্য ব্যাপার, আপনার দাড়িগুলি পাইকে গেছে, তার মানে বোঝা যায় যে আপনার টিকিট সামনে এসে গেছে।
একজন মানুষের যখন দাড়িগুলি সাদা হয়ে যায়, চুলগুলি সাদা হয়ে যায়, অটোমেটিক তার চতুর্পার্শ্বে রোগ আইসা ভিড় করে। সন্তানগুলি মাথার চিকিৎসা করতে করতে পায়ের সমস্যা, পায়েরটা করতে করতে হাতের সমস্যা, হাতেরটা করতে করতে পেটের সমস্যা, মানে সমস্যার শেষ নাই। এরপরেও গুনাহ ছাড়তে পারেন, আপনার কোন দিন গুনাহ ছাড়বে? মানে আর কখন আপনার তওবার সুযোগ আসবে? আফসোস লাগে। কোন সময় খুব খেয়াল করে কথাগুলি চিন্তা করবেন যে আসলে জীবনটা কোথায় ছিল, কোথায় আছে, আর যাব কোথায়। আপনার দাড়িগুলি সাদা হয়ে গেছে, জীবনের অনেকটা সময় আপনি শেষ করে ফেলেছেন। আর বৃদ্ধ অবস্থাতেও যেটি শাসটলে বয়ে থাকে না, দেখবেন এই খাড়াইশগুলি যুবক ফুলাফান দেখলেই শাসটলে কবে এটি বেয়াদব নাকি শাসটলে এগেরে। কথা কোন ঠিক কিনা? আপনারা কোন যুবক বেদব নাই বুড়া বেদব? বুড়ার কি শাসটল না মসজিদ? কথা বলেন, বুড়ার শাসটল না মসজিদ? বুড়া বয়সে তুমি কি এর মমতাজের গান দেও? তোমার তো বলা মানে বাইন্দা ফিরাই না, এটি তো বেশি। কথা কোন ঠিক কিনা? আজকে সমাজে যাত্রা হইতো না তো কি হবো, কি হবে আপনারা আমাকে বলেন? যেই সমাজের মুরব্বগুলি শাস্ত্র বয়ে বে অর্ধ উলঙ্গ নাচ দেখে, ওই সমাজের বুড়া অবস্থায় যদি তার এত এনার্জি ফিলিংস থাকে, আর যেই বেটার যৌবনে ফাল ফারতাছে, খালি ফারে না মুরগিটা সামনে খাইলে তো সবাই, যেই বেটার যৌবন ফাল ফারতাছে, এই বেটার যদি টিভির দিক ভাল লাগে না, সামনে লইয়া মাঠে আইনা ডাইরেক্ট দেখবো। কথা ঠিক কিনা? আপনি ছেলেদেরকে বেয়াদব বলেন, লজ্জা থাকা দরকার। বাপে ছেলের টাকা দেয়, বাবা বিড়ি লই গিয়া আমার লেগিয়া, আছে না নাই? আপনি ছেলের বিড়ি খাওয়া শিখাইছেন নিজে, এই ছেলে যে আপনারা কয় না যে আব্বা লন দুই ভাই মিল্লা গাঞ্জা খাই, এটা যে কয় না, এটাই তো বেশি এখন। কথাগুলি হাসবেন, খুব খেয়াল করে চিন্তা করবেন। আপনি নিজের সুদের ব্যবসা করেন, আপনার ছেলে যে সুদের পাহাড় বানায় না, এটাই তো বেশি। আপনি নিজে মানুষের সালাম দেন না, আপনার ছেলে যে মানুষের থাপড়ায় না, এটাই তো বেশি। কারণ সবচাইতে বড় উস্তাদ তো আপনি, সবচাইতে বড় শিক্ষক বাবা এবং মা। আপনি চাষটলে বসে বসে যদি বিড়ি খান, টিভি দেখেন, আপনার সন্তানে কব না আর ভাল লাগে না, ডাইরেক্ট লইয়া। আপনি সিগারেট খাবেন, আপনার ছেলে কব আব্বাই বিড়ি খায়, তাহলে বড়টা খায় দিয়ে কেমন লাগে? এটা আমরা শিখাচ্ছি ভাই। এই জন্য এগুলি করবো না। আপনি যা করবেন, যদি অভ্যাস হয়ে থাকে নিরিবিলি নীরবে আস্তে আস্তে ছাড়ার চিন্তা করেন। কারণ সন্তান মানুষ করতে পারা এটা বড় জিনিস ভাই। পাঁচতলা বাড়ি বানানি, দশতলা বাড়ি বানানি যতটা কঠিন, এর চাইতে আরো বড় কঠিন হচ্ছে সন্তানটাকে মানুষ বানানো। আপনার 50 তলা বাড়ি হয়ে গেছে, কিন্তু সন্তানটা মানুষ হয় নাই। আপনার জিন্দিগির কোচ ফায়দা নেই। আপনারা জিন্দিগিতে কিচ্ছু করতে পারেন নাই, লেখা লয়ে যান মিয়া।
কারণ আপনার সন্তান যদি চরিত্রহীন হয়, আপনার সন্তান যদি নেশাখোর হয়, আপনার 50 তলা বাড়ি খাইতে তার 20 বছর লাগতো না, 10 বছরে এনাফ। আর এই সন্তান কোনোদিন মরার পরে আপনার জন্য নামাজ পড়ে কানবো তো দূরের কথা, খালি গাইলেই আব্বাই 50 তালা হয়ে গেছে, আর 10টা তালা হয়ে গেলে তো পারতো খাটাইছে, তার শুকরিয়া হইতো না। এজন্য সন্তানকে মানুষ বানান, ঘরে চাউল থাকতো না, সুখের অভাব পড়তো না। সন্তানকে মানুষ বানান, ঘরের চাল থাকতো না, কিন্তু সুখের অভাব থাকতো না। সন্তান মানুষ বানাইতে পারা বড় কপাল লাগে ভাই। সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। গত বছর মনে হয় বলছিলাম, হাফেজ বলছিলাম না যে আপনার মরার পরে 4 জন লোক, বলছিলাম গত বছর? তাহলে এই বছর আর বলবো না, কারণ পরে কবেন হুজুর দিয়ে কি ওয়াজ করে, মানুষ বানানা। তো মোহতারাম হাজিরের জন্য আমরা যারা মুরব্বী আছি, বাবাদের পায়ে হাত রেখে বলি, চাষটলের সময়টা আল্লাহর হস্তে কম দেব। দোকানদার ভাইরা একটু সমঝোতার সাথে টিভিগুলি চালানোর চেষ্টা করব। রাজি আছি ইনশাল্লাহ? কারণ মরণ সবারই আছে, জবাব আল্লাহর কাছে দিতে হবে। কারণ এখন আমাদের ত্রিশাল সিনেমা হল না, আপনার দোহানি বড় সিনেমা হল। কথা ঠিক কিনা? চাষটলের সময় কম দিব, এটা খুব খেয়াল করেন। চাষটলের সময় কম দিব, মসজিদে সময় বেশি দিব। রাজি আছি ইনশাল্লাহ? বাজারে সময় কম দিব, মাদ্রাসায় সময় বেশি দিব। রাজি আছি ইনশাল্লাহ? নেতার সাথে সময় কম দিয়ে আলেমের সাথে সময় বেশি দিব। রাজি আছি ইনশাল্লাহ? কারণ নেতার সাথে সময় দিলে দুনিয়াতে ফায়দা, আলেমের সাথে সময় দিলে দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তওবা করো খালেজ দিলে, খাঁটি দিলে। কোন দিলে? তো খালেজ দিলে, খাঁটি দিলে তওবাটা কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি। অনেকেই দেখবেন গুনাহ করার পরে খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এই আস্তাগফিরুল্লাহ পড়লে কি তওবা হয়ে যাইব? কথা কই না, তওবা হবে? আপনার ফুলাই মনে করেন ভুল করছে, আমি কিন্তু মামি সিংহে বাসায় কইতাছি, যেহেতু এলাকার হয়ে কই যায়, হাজত থাকলে এক নাম্বার ছুটি নিতে হইব। তাবলিগে গেছেন কারা কারা হাত উঠান দেখি। মাশাআল্লাহ, সবই তাবলিগ, ময়মনসিংহের কাতার সবার আগে, আলহামদুলিল্লাহ। কন ফরসাবে ধরলে কয় আঙ্গুল, বড় রায় ধরলে কয় আঙ্গুল, পিড়ি খাইবার মন চাইলে কয় আঙ্গুল? তিনটা, তিনটা। কয়টা? হাসছেন না, এখানে হাতাইলে টুপি না পাওয়া গেল, তসবি না পাওয়া গেল, মেসক না পাওয়া গেল, পকেটে বিড়ি পাওয়া যাবে বহুত মানুষের। কথা ঠিক না? কথা কোন ঠিক না? যেন হাসার কিছু নাই, যে কোনো হাজতে ছুটে নেবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। তো খালেজ দিলে খাঁটি দিলে তওবাটা শুধু ইস্তেগফার পড়লেই হবে। মনে করেন আপনার সন্তান ভুল করছে, পিছন দিক দিয়ে আপনি বাজারে আইটা যাইতেছেন, ফুলাই যদি ডাক দিয়ে আব্বা সকালে ভুল করছিলাম মাফ করে দিয়েন, আপনাকে মাফ করবেন না ঠাড়ায় একটা দিবেন?
আর যদি সন্তানটা নীরবে যায় বাবার হাত রাত দিয়ে রাখো, আব্বা আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন, বলেন তো বাবাই মাফ করবো কি করবো না? কথা বলেন, করবে কি করবে না? এজন্য তওবার পদ্ধতি আছে। পদ্ধতি হইল তিনটা। কয়টা? আওয়াজ দেন, কয়টা? মোনাজাতের আগে মনে করে, আমি মোনাজাত তো আরেকজন করবে, আমি বিদায় নেওয়ার আগে মনে করবেন পদ্ধতিটা শেখাই দেবো ইনশাআল্লাহ। তো খালেজ দিলে, খাঁটি দিলে, তওবা করলে পুরস্কার কি আল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত শুনে আওয়াজ দিয়ে পড়বেন আল্লাহু আকবার।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ বলেন, আমি তওবাকারীকে পছন্দ করি, পবিত্রতা অবলম্বনকারীদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তওবাকারীকে ভালোবাসেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসার পাত্র পাত্রী হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? কিন্তু আল্লাহ তওবাকারী ভালোবাসলে কি হইব? আমরা কিন্তু ভালোবাসি। এটা না বোঝাইলে বুঝতেন না, বুঝবেন না আপনারা? দেখবেন সমাজের কিছু মানুষ, কিছু মানুষ না, ম্যাক্সিমাম মানুষই জীবনের অনেকটা সময় 50 বছর, 60 বছর, 30 বছর, 70 বছর গুনাহ ইবাদত মিলায় জিলায় করছে, আছে না নাই? নামাজ পড়ছে, পড়ে নাই, গুনাহ করছে, করে নাই, ভালো কাজ করছে, করে নাই, এভাবে জীবন কাটাইছে। হঠাৎ করে লোকটা একদম সলিড হইয়া পাক্কা নামাজি হয়ে গেছে, এরম লোক আছে না নাই? বরঞ্চ এই লোকের সংখ্যাটাই আমাদের সমাজে বেশি। কম কোন কেরে? এনে হুজুর কয়জন? মুজুর থেকে তো এই হুজুর হয়। দেখবেন সারা জীবন করছে ডাকাতি, শেষ করে টুপি যে একটা লাগাইছে, মনে হয় মক্কাতে আইছে। ইমামতিত খাড়ায় দিলে ফাসাদ বাড়াইলে সূরা ফাতিহা বাড়াইতো না, অথচ মসজিদের সভাপতি। কথা ঠিক কিনা? আমাদের সমাজের মসজিদের সভাপতি ওই সুদখোর, মসজিদের কেশিয়ার ওই ঘুষখোর, মোতাবল্লি ওই জিনাখোর। কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সবচাইতে পবিত্র জায়গা হচ্ছে মসজিদ। কথা ঠিক কিনা? সবচাইতে পবিত্র গ্রন্থ তেলাওয়াত হয় কোরআন মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? এই পবিত্র জায়গার সভাপতি যদি হয় ঘুষখোর, মাদ্রাসার সেক্রেটারি যদি হয় সুদখোর, ওই মসজিদ মাদ্রাসা দিয়া কোনো ফায়দা হবে না। কথা বলেন ঠিক কিনা?
আর যারা মুহতামিম কমিটি, এটি হইল তেল মারুন না, ফাজিলের দল বদমাইশ, সুদখুরে রাখছে কমিটির ভিতরে। তার পাঁচতলা বিল্ডিং, আপনার পাঁচতলা বিল্ডিং এর গোষ্ঠী কিলাই সভাপতি সুদ খায় যে পাঁচতলা দিব, এই পাঁচতলা দেওয়ানের ক্ষমতা বেড়ারে দিছে কে? আওয়াজ দেন, কে দিছে? মসজিদের সভাপতি বানাইবেন যেই বেড়ার তাহাজ্জুদ মিস হয় না, মাদ্রাসার কেশিয়ার বানাইবেন যেই বেড়ার তাহাজ্জুদ মিস হয় না। এই বেড়ার কাছে চাইলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন, কিন্তু মালিকের কাছে যেই বেড়া সাজদা দিয়ে চাইবো, আল্লাহ কখনো তারা ফেরত দেয় না। কথা বলেন ঠিক কিনা? তেল মারেন কেন? এই হুজুর আমি দেখতে পারি না, তেল মারেন না হুজুর, এটা হলো খাড়ায়, সেটার গাটটা ধরে মসজিদ মাদ্রাসাতে বার করবে। মসজিদের মেম্বার বইবে খালি কয় মিষ্টি খাওয়াই না শূন্য, মেম্বার বইবে খালি কয় দাওয়াতের ওয়াজ, সুদের ওয়াজও করে না, কারণ সভাপতি যে কমে জড়িত সারি যাইব। ঘুষের ওয়াজ করে না, কেশিয়ার খালি এমনি তাকায় থাকে। কথা ঠিক কিনা? ইমামতির গোষ্ঠী কেলাই মিয়া, তুমি তো মুনাফেক, তুমি হলো পাক্কা মুনাফেক। এই ইমামের ভিতরে নামাজ পড়বেন না, রাজি আছেন ইনশাআল্লাহ? যে ইমাম সুদ ঘুষ সমাজের অশ্লীল অশালীল কাজের বক্তব্য মসজিদে না দিবে, এই ইমামের পিছনে নামাজ পড়বো না, রাজি আছি ইনশাআল্লাহ? কথা কন না কে, হাত উঠান না কে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মসজিদের মিম্বার এটা না, মসজিদের মিম্বার হচ্ছে সমাজের ভালো মন্দ দুটোটা দিক মসজিদে উঠায় ধরা মসজিদের খতিবের দায়িত্ব। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন। তো আল্লাহ তওবাকারীকে ভালোবাসে, কিন্তু আমাদের সমাজের মানুষ ভালোবাসে না। এটা কেমনে ভালোবাসে না? দেখবেন মানুষটা 60 বছর 70 বছরে পাক্কা নামাজে হয়ে গেছে, পুরা দোকান সাস্টল এলাকা গরম। আরে বাবা আব্দুল কুদ্দুস যদি পাক্কা নামাজি রে, নামাজ পড়লে কি লাভ? 60টা বছর কাম করছে, কথা ঠিক কিনা? আরে বাবা রে বাবা, মক্কার ইমাম হয়ে গেছিস নি তুই? এরকম সমালোচনা করে না, করে না, করে না, করা বাবা রে বাবা, এটা নামাজ পড়ে কি লাভ হইব? এই আপনার এই অধিকার কে দিছে? কারণ তওবার সুযোগ দিছে কে? কোন পর্যন্ত? মরণের আগ পর্যন্ত না কোনো সীমাবদ্ধ আছে? তাহলে এই লোক সিঁড়ির উপরে উঠে গেছে, জান্নাতের সিঁড়ি, হেদায়েতের সিঁড়ি, আপনি সমালোচনা করার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। ওমর ইবনুল খাত্তাব জীবনের শুরুলগ্ন থেকে কালেমাওয়ালা ছিলেন না, ইসলামওয়ালা ছিলেন না, দ্বীনওয়ালা ছিলেন না। জীবনের অনেকটা সময় ভুল পথে অতিবাহিত হইবার পরে ওমর ইবনুল খাত্তাব কালেমা পড়া মুসলমান হইয়া আল্লাহর কোরআন বুঝা, নবীর আদর্শ বুঝা, নবীর সুন্নাত মাইনা দুনিয়া থেকে জান্নাতের টিকিট নিছে। কাফের থেকে মুসলমান হইয়া জীবনের অনেক যৌবন ভুল পথে কাটাইয়া সঠিক পথে আসছে। আমি আপনি তো পাক্কা মুসলমান ইমানদার, মাঝে মাঝে ভুল হয়ে যাইতেই পারে, ভুল হওয়ার পরে যদি তওবা করে মাফ চাইয়া সঠিক পথে আসি, আল্লাহ আমারে আপনারে মাফ করতে পারে কি পারে না?
আওয়াজ দেয়া বলেন, পারে কি পারে না? তো এই সমালোচনা করব না ভাই, নিজের চিন্তাই তো নিজে বাঁচি না। কারণ আপনি যে আরেকজনের দিকে আঙ্গুল দিচ্ছেন, আরেকটা আঙ্গুল দিকে আপনার দিকে আছে। এজন্য কারোর দিকে সমালোচনা করব না, নিজের চিন্তা সবসময় করব। রাজি আছি ইনশাল্লাহ? অযথাই কারো গীবত করব না। আপনার প্রয়োজন কি ভাই? আপনি মইরা গেলে তো যার গীবত করতেছেন এই তো আপনার বাঘ নিত না, খাটকির বাঘ না নিব? কাপড়ের ভাগ নিবে? মইরা গেলে না কইব লোকটার সমালোচনা যেহেতু করছি না, আমার তাহলে লইয়া একটু কবরে নামি, আমি নামবো। যার যার চিন্তা করেন, যার যার নিজের কবরের চিন্তা করেন, পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে খালেজ দিলে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুক, বলেন আমিন।